প্রিয় ভিউয়ার্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর Ground Service Assistant পদের নিয়োগ পরীক্ষা 2025 এর লিখিত গণিত সমাধান করব। প্রথম গণিতটি ছিল 18 মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। আমরা এই গণিতের সমাধানের জন্য প্রথমে একটি চিত্র অঙ্কন করব। চিত্রটি হলো নিম্নরূপ। এবি হবে হচ্ছে দেওয়ালটির উচ্চতা এবং বিসি হবে হচ্ছে ভূমি, এসি হবে হচ্ছে মইয়ের দৈর্ঘ্য অর্থাৎ অতিভুজ 18 মিটার। এবার আমরা লিখতে পারি মইয়ের দৈর্ঘ্য ইকুয়াল টু 18 মিটার, অন্তর্ভুক্ত কোণ থিটা ইকুয়াল টু হবে 45 ডিগ্রি, দেওয়ালটির উচ্চতা এবি ইকুয়াল টু চেয়েছে, তাই আমরা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। ত্রিভুজ ABC হতে পাই sin 45 degree equal to A by AC। যেহেতু আমরা জানি sin theta এর মান হচ্ছে লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব এবি অতিভুজ এসি। sin 45 degree এর মান হচ্ছে 1/√2 equal to AB by 18। যেহেতু এসি এর ভ্যালু হচ্ছে 18, তাই আমরা বসিয়ে দিয়েছি এখানে। এরপরে আড়াআড়ি গুণ করেছি, আড়াআড়ি গুণ করে পেয়েছি √2 into AB equal to 18। এবার √2 কে 18 এর নিচে ভাগ করে দেব, তাহলে আমরা পাবো AB equal to 18 by √2 equal to 12.72 metre. এটি হবে এই প্রশ্নের উত্তর। এরপরে আমরা পরবর্তী ম্যাথে চলে আসলাম। আমাদের 2 নম্বর ম্যাথে বলা আছে যদি tan theta plus cot theta equal to 2 হয় তাহলে tan square theta plus cot square theta এর মান কত? আমরা সমাধান করব। দেওয়া আছে tan theta plus cot theta equal to 2। এবার আমরা উভয় পক্ষে বর্গ করব, বর্গ করলে পাবো tan theta plus cot theta whole square equal to 2 square। এবার আমরা বাম পাশে দেখতে পাচ্ছি বর্গ করার ফলে a plus b whole স্কোয়ারের সূত্র পড়েছে, সেখানে আমরা বসিয়ে দিয়েছি। তাহলে আমরা লিখতে পারি tan square theta plus 2 tan theta cot theta plus cot square theta equal to 4। এবার আমরা লিখেছি tan square theta plus 2 tan theta, এখানে cot থিটার পরিবর্তে 1 বাই tan theta লিখতে পারি, plus cot square theta equal to 4। এবার আমরা 2 এর সাথে যে tan থিটাটা আছে আর 1 বাই যে tan theta আছে, এই tan theta tan theta কেটে যায়, কেটে গেলে আমরা পাই tan square theta plus 2 plus cot square theta equal to 4। অতএব আমরা 2টা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে আমরা পাই tan square theta plus cot square theta equal to 4 minus 2। অতএব tan square theta plus cot square theta 4 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 2। এটি হবে এই অঙ্কের সমাধান। এরপরে আমরা চলে যাব পরবর্তী ম্যাথে, 3 নম্বর ম্যাথ।
3 নম্বর ম্যাথে বলা আছে আর গুণ পদ্ধতিতে সমাধান করুন x by 2 plus y by 3 equal to 8। অন্য একটা ইকুয়েশনে বলা আছে 5x by 4 minus 3y equal to minus 3। আমরা এটা সমাধান করব। দেওয়া আছে x by 2 plus y by 3 equal to 8। আমরা লসাগু করেছি বাম পক্ষে, লসাগু করে পাই 3x plus 2y divided 6 equal to 8। এবার আমরা আর আর গুণ করবো, আর আর গুণ করে পাবো 3x plus 2y equal to 48। অতএব আমরা লিখতে পারি 3x plus 2y 48 এ পাশে নিয়ে আসলে হবে হচ্ছে minus 48 equal to 0। এটা এক নাম্বার সমীকরণ। এরপরে আমরা 2 নম্বর সমীকরণটা লিখলাম 5x by 4 minus 3y equal to minus 3। আমরা বাম পাশে লসাগু করব, লসাগু করলে পাবো হচ্ছে 5x minus 12y equal to minus 3। এরপরে আমাদের আর আর গুণ করতে হবে, আর আর গুণ করলে পাই হচ্ছে 5x minus 12y equal to minus 12। তাই আমরা লিখতে পারি এখন 5x minus 12y minus 12 যদি এ পাশে নিয়ে আসি তাহলে প্লাস 12 হবে ইকুয়াল টু 0। এটা হবে 2 নম্বর ইকুয়েশন। এবার আমরা ভালোভাবে বোঝার জন্য 1 নম্বর এবং 2 নম্বর ইকুয়েশনটি নতুন করে লিখব। দুইটা ইকুয়েশন লেখা হলো। এরপরে আমরা এই দুইটি ইকুয়েশন থেকে আর গুণ পদ্ধতিতে সমাধান করব। তাই আমরা লিখতে পারি 1 ও 2 সমীকরণকে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তাহলে আমরা লিখতে পারি x by আর গুণ পদ্ধতি যদি আমরা প্রয়োগ করি, x এর এবং y এর যে চলকগুলো আছে এবং যে ধ্রুবক মান আছে সেই অনুযায়ী আমরা সূত্র ফেলে নিচের লাইনটি পাই। এবার আমরা তিনটা পার্ট আছে, তিনটা পার্টকে দুইটা দুইটা পার্ট করে নিয়ে সমাধান করব। প্রথমত আমরা x এর যে ফাংশনটা আছে এটা নিয়েছি এবং কনস্ট্যান্ট ভ্যালু একদম শেষের যেটা সেটা নিয়েছি। এই দুইটা নিয়ে আমরা ক্যালকুলেশন করেছি। ক্যালকুলেশন করলে নিচের লাইনটি পাই, মাইনাস মাইনাস কাটা যাবে। এরপর আমরা আর আর গুণ করলে নিচের লাইনটা পাবো এবং এখানে 552কে যদি আমরা 46 দ্বারা ভাগ করি তাহলে x এর ভ্যালু পাবো হলো x এর ভ্যালু পাবো 12। আমরা এরপরে দ্বিতীয় যে পার্ট আছে সেই দ্বিতীয় পার্টটুকু লিখছি। দ্বিতীয় পার্টে ছিল হচ্ছে y এর ভ্যালু আর কনস্ট্যান্ট যে ভ্যালু সেটা। এবার আমরা মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যায়, ক্যালকুলেশন করলে নিচের ইকুয়েশনটা পাবো, মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাবে, হয়ে আর আর গুণ করবো, আর আর গুণ করলে আমরা পাবো 46y minus 276। একে 46 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে y এর ভ্যালু পাবো হলো 6। নির্ণয় সমাধান xy equal to হবে 12 ইন্টু 6। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।